গুড মর্নিং সবাইকে, moumita lifestyle নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। I hope যে আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক গ্লাস জল নিয়ে বসে পড়েছি, কারণ সকালবেলা খালি পেটে এক গ্লাস জল খাওয়া খুবই জরুরি, সেই জন্যই। তার মধ্যেই তো নীল বদমাইশি করছে, এই নিয়ে চলে যাচ্ছে। তো তোমরা সবাই আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে। তো এক গ্লাস জল খেয়ে নিলাম। দেখো দুদিন আগে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম, আমরা সবাই বাড়িতে জল খেয়েছিলাম, মেথি আর বাতাসার জল, সেটা দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম। তো মা সকাল সকাল মেথিটা পেস্ট করছে, বললো যে কারণ মেথিটা যদি একটু সকাল সকাল না দিতে পারি তো নাহলে কী হবে, বেলাতে চুলটা শোকাবে না।
তো দেখো মেথি ভেজানো জলটা দিয়ে প্রথমে ভালো করে পেস্ট।
করেছে, কারণ মেথিতে তো অনেকটা জল লাগে বাটতে গেলে মিক্সিতে, তারপরও আবার একটু জল অ্যাড করতে হলো, দিয়ে ওটাকে ভালো করে পেস্ট করছে। নীলের কিন্তু এখনও খাওয়া হয়নি, নীল মানে সকালবেলাতেই মা আগে আটটা বাজে এখন, আগেই বলছে মেথিটা ভালো করে পেস্ট করে নি, না হলে বেলা হলে চুলটা শোকাবে না, কারণ দুটো ঘন্টা তো রাখবো এত কিছু দিয়ে যখন করছি। এর মধ্যে দিয়েছি মেথি, লেব, পাতি লেবু, দুখানা গোটা গোটা পাতি লেবু দিয়ে শুধু পেস্ট করেছি। এবার দেওয়ার আগে আরেকটা জিনিস আমি মেশাবো, সেটা তোমাদের তখন আমি শেয়ার করছি।
তো দেখো মেথির পেস্টটা দেখো কতখানি।
একদমই পুরো গাঢ় গাঢ়, কিন্তু আবার কোনো রকম ছিবড়ে থাকবে না, মানে অনেকখানি মানে অনেকখানি বাটতে হবে, প্রায় পাঁচ থেকে দশ মিনিট মিক্সিতে প্রায় বাটতে হবে। পুরো লেই না করে নিলে কী হবে, চুলের স্কাল্পে দিলে না পুরো চুল লেগে লেগে থাকবে। এমনিতেও আমরা যখন মাথা ঘষেছি তুমি খেয়াল করবে যে আমাদের চুলে পুরো সাদা সাদা পুরো হয়ে রয়েছে, ওটা চুল যখন ঝেড়েছি তারপরে তখন চলে গেছে। ভালো করে মেথিটা পেস্ট করাটা বাটিতে ভালো করে ঢেলে রেখে দিচ্ছি। এরপর আমি একটু বাদে মাখবো, কারণ এদিকে কাজগুলো সেরে। আর দেখো সব জল আমি ভরে রাখছি, কারণ আমাদের যে তোলা জল কলে, তো বেলাতে জলটা আর আসবে না, তখন সেই বারোটার সময় জল আসবে, সেই জন্য চুলে। আর দেখো সব কাঁথা বাথা সব কেচে নিয়েছি, সকালবেলাতে কাচাকুচিগুলো করেছি, সেগুলো সব বাইরে সব মেলে দিয়েছি। আর দেখো আমাদের কলে কিভাবে জল পড়ে সেটা দেখো, এই পাইপটা দিয়ে ভালো করে মুখের কলের মুখের ভেতর লাগিয়ে টানলে জলটা পড়ে, আর টুকটুক করে একটু করে জল পড়লে আমাদের ঘরে কাজটাও হয়ে যায়, তো সেই জন্য পাইপে করে টানলে জলটা আসে। যাই হোক, এইটুখানি ঠাকুরের কৃপায় যে এইটুখানি জলটা পড়ছে, এই জন্য আমাদের সব কাজগুলো হয়ে যায়। তো সেই জন্য আজকে সব জলই ভরে রাখছি, কারণ আজকে দুজনেই মাথায় শ্যাম্পু করবো, আমিও দেবো মাও মাথায় দেবে। তো দেখো মা এবার খাবে হচ্ছে গ্রিন টি, সেই সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে ভিজিয়ে রেখেছিলো গরম জল করে, তো সেই গ্রিন টিটা নিয়ে বসে পড়লো খেতে।
আর বিভৎস আমাকে বলছে একটু টেস্ট কর, খুব ভালো রে। আমি বলছি না না আমি জানি এটা বিভৎস তেতো। দেখো মায়ের মুখখানা শুধু দেখো, যেই একবার খাবে তখন বুঝতে, বাবা রে বলছে কি তেতো। আমি বলছি তুমি আমাকে খেতে বলছো হয়, সেই জন্য আমি বলছি না না আমি খাবো না, আমি একটুখানি চা খাই, সকালে একটা নেশা হয়ে গেছে চা খাওয়া।
আমি জানি যে ভীষণ তেতো।
চা খেয়ে এবার আমি ভাতের হাঁড়ির জলটা বসিয়ে দিলাম, কারণ মা বলছে তাড়াতাড়ি করে নে, কারণ বেলাতে আবার চুলে যখন দেবো তাহলে দুজনে মিলে তাড়াতাড়ি করে শুকিয়ে ফেলতে পারবো। তো মা এখন একটু জল জল দিয়ে বিস্কুট খাচ্ছে, যেহেতু আগে গ্রিন টিটা শুধু খেয়েছিল। দেখো এবার নীল খেলতে খেলতে এসে ওর খাওয়া খাওয়ানো ওকে হয়ে গেছে, তারপরে ওই বিস্কুটটা ওই শুধু চিবিয়ে খাবে, ওই জলের মধ্যে ভিজিয়ে। ভাবছে হয়তো ভেবেছে মা হয়তো চা দিয়ে বিস্কুট খাচ্ছে, ওটা ওর রেগুলার অভ্যাস, একটুখানি করে খাবে, সেই জন্য এসছে। দাও দাও খালি বলছে। আর এত প্রচণ্ড গরম যে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে বসেছে, আর এইদিকে ঘোরাতে পারছে না, আমি পুরো দরদর করে ঘেমে যাচ্ছি, কারণ যেহেতু রান্না করছি গ্যাস জ্বলছে, তো এইদিকে ঘোরাতে পারছি না। তো ওইদিকে ঘুরিয়েই মা হালকা হাওয়া পাচ্ছে। দেখো পাখার মুখটা দেখো ওইদিকে, কারণ পুরোপুরি এদিকে দিতে পারছে না। তো ওকে খাওয়া খাওয়ানোর পরে আমরা সব চা ফা খেয়ে ভাত ফাত বসিয়ে এবার চলে এলাম মেথিটা রেডি করতে। আর তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে হচ্ছে নারকল তেলের শিশি, এইটা দিয়ে আমি মেথিটার মধ্যে লেবু আর মেথিটার মধ্যে নারকেল তেলটা দিয়ে দিলাম। যাদের চুল প্রচণ্ড ড্রাই, আগেই তো বলেছি আমার চুল প্রচণ্ড ড্রাই, সেই জন্য আমার এই মানে নারকেল তেলটা দিতেই হয়। আমি সেই জন্য নারকেল তেল দিয়ে আমিও দেবো মাও দেবে মাথায় নারকেল তেল দিয়ে আর লেবু দিয়ে আর মেথি দিয়ে আজকে চুলের মধ্যে আমি প্যাকটা মাখবো। এই প্যাকটা যদি কেউ ইউজ করে অন্তত সপ্তাহে একদিন যদি ইউজ করতে পারে তো প্রচণ্ড ভালো রেজাল্ট। কিন্তু আমরা একদিন সপ্তাহে একদিন ইউজ করা হয় না, পনেরো দিন একদিন ইউজ করি। চুলে পুরো একদম স্কাল্পের দিকে ভালো করে লেন্থ পর্যন্ত দিতে পারলে চুল ওঠা কমে, চুলের খুশকি কমে, এইগুলো অনেক মানে অনেক কিছু দূর হয়, চুল বড় হয়, অনেক কিছু দূর হয়। তোমরা একবার এটা ইউজ করে দেখতে পারো, আমি তো ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। আর তোমরা যদি করতে চাও তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে, তোমরা একবার করে দেখো, তোমরাই বুঝতে পারবে। আর নীল এখানে নিয়ে বসে পড়েছে ক্যাডবেরি। আর বাবা আজকে বাজার থেকে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের ফুল নিয়ে এলো। আর একটা রজনীগন্ধার মালা নিয়েছে আমাদের আজকে এই পাড়াতে একজন জেঠু, বয়স্ক জেঠু, ওনার যথেষ্ট বয়স হয়েছিল, তো উনি মারা গেছে। তো বাবা সেই কাজে আজকে নেমন্তন্ন আছে, বাবা একাই যাবে, তো সেই জন্য একটা রজনীগন্ধা মালা নিয়েছে। তাই আমি বলছি মিষ্টি আনলে না, বলছে আমি মিষ্টিটা পরে নিয়ে আসবো। তো দেখো আমি পুরো চুলে আমি পুরো মানে প্যাকটা পুরো ইউজ করে নিয়েছি।
মাথায় মেথিটা দিয়ে এদিকে চলে এলাম রান্না করতে।
দেখো আমি পুরো স্কাল্প থেকে দিয়ে পুরো একদম মাথাতে পুরো ভালো করে দিয়ে চুলটাকে টান টান করে বেঁধে ফেলেছি।
আজকে রান্না হবে ডিমের ঝাল। তো ডিমটাকে আগে অমলেট, আমাদের কেউ গোটা ডিমের তরকারি খেতে চায় না।
ঝাল বলো বা ঝোল বলো, তো ডিমটাকে আমি আজকে চার পিস করে নিলাম।
মানে অমলেট করে। আর নীলের ডিমটা হয়তো, নীল তো সেদ্ধ ডিম খায়, সেই নীলের ডিম সেদ্ধ করেছি। আর হ্যাঁ, তুমি তোমরা হয়তো অনেকেই কমেন্ট করতে পারো যে বাবার তো আজকে নিমন্ত্রণ, তাও কেন চারটে ডিম করলাম? কারণ বাবার আজকে মানে ওনাদের বাড়িতে আজকে শ্রাদ্ধ, তো বাবার কাছে ওখানে লুচি ফুচি মানে ওদের নিরামিষ আজকে খাওয়াবে, লুচি যেটা শ্রাদ্ধের দিন হয়ে থাকে। তো বাবা লুচি খাবে না, বাবা বলে জাস্ট আমি গিয়ে দেখা করে চলে আসবো, বাবা তো লুচি খাবে না দুপুরবেলা। তো সেই জন্য আমি বললাম যে না তুমি ভাতই খেয়ে নেবে, সেই জন্য ভাতই করলাম। আর দেখো দেখতে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, মানে ডিমের ঝালটা জাস্ট হয়েছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, কারণ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। এবার আমি নিচে বসিয়ে যাবো কাটতে। তো আলুটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর হবে মানে ডিমের ঝাল, আর হবে পেঁয়াজ আলু পোস্ত। আর কালকে একটু কলমি শাক ছিল, সেটাকে আমি কড়াইতে দিয়ে তেলে ভালো করে নেড়ে চেড়ে একটু নুন একটু মিষ্টি দিয়ে রেখেছি কলমি শাক। আর আমের চাটনি তো আছেই, কালকেই করেছি, সেই জন্য আজকে আর করবো না, অনেকখানি চাটনি আছে। আর বাবা আমের চাটনি এখন খাচ্ছে না দুদিন ধরে, কারণ হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, তো সেই জন্য আমের চাটনিটা খাচ্ছে না। সেই জন্য আমের চাটনি অনেকখানি রয়ে গেছে, শুধু আমি আর ও খেয়েছি, মাও খাচ্ছে না, তো সেই জন্য অনেকখানি রয়ে গেছে। তো এবার আমার দেখো কাটাকুটি হয়ে গেছে, আমি এবার আলু পোস্তটা বসিয়ে দেবো। আমি দেখো আলু পোস্ত, তোমরা তো আমি এর আগে ভিডিওতে আমার দেখেইছো, আমি আলু পোস্তটা বড় বড় করে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে করি। তো পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজলে আলু দেবো, আলু দিয়ে তারপরে আমি পোস্তটাকে দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তখন আলুটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আর একটুখানি ভালো করে ভাজবো। দিয়ে দেবো হচ্ছে তোমার পোস্তটা, কারণ আলুটা যত ভালো ভাজা হবে তত তোমার পোস্তটা টেস্ট হবে। সেই জন্য আমি আলুটা ভালো করে ভেজে নিচ্ছি ততক্ষণ, তারপরে আমি দিয়ে দেবো পোস্তটা। এদিকে আমি পোস্তটা ততক্ষণ বেটে নিয়েছি ভালো করে, একটু শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিয়েছি আর পোস্ত দিয়ে একটু জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। দেখো এবারে ভালো করে একটু এটাকে পোস্তটা দিয়ে আলুটাকে একটু পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজবো। আলুটা একটু মাখা মাখা হলে তবেই গিয়ে আমি ওর মধ্যে জলটা দেবো। তো তোমরা দেখো পোস্তর কালারটা কত সুন্দর এসে, যেহেতু একটু শুকনো লঙ্কা দিয়েছি। তো সব রান্নাবান্না সেরে সব কাজ সেরে আমি মাথা ঘষতে গেছিলাম, মাথা শ্যাম্পু করে জল তুলেছি, সব কাজ করে চলে এসেছি। তো আমি সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো তাড়াতাড়ি খুব কাজে তাড়া ছিল, কারণ নীল প্রচণ্ড বায়না করছিল আমি কখন না, যেহেতু দুজনেই মাথায় দিয়েছি, অন্য সময় মা ওকে নিয়ে বসে, যেহেতু মাও আজকে মাথায় এটা দিয়েছে, তো মাও মাথা শ্যাম্পু করবে, একই সঙ্গে প্রায় চান হয়েছে। আর আমাদের জানোই তোমাদের তখনই দেখালাম আমাদের সব তোলা জলে কাজ, তো সেই জন্য প্রচণ্ড দেরি হয়ে গেছে, সেই জন্য আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, আমি চান করে এসে আমি মাথাটা ভালো করে শ্যাম্পু করে এসেছিলাম। তো দেখো এবার আমি চুলটা খুলবো, চুলের মধ্যে কত মেথির ওই মানে গুঁড়োগুলো রয়েছে। আমি তাই চিন্তা করছি কি করে যাবে, এর আগেও গেছি মানে হয়েছিল, পরের দিনকে মাথা ছেড়েছিলাম সেদিনকে, মানে চুলে তো ভালো করে না ড্রাই হবে না, ওই পাপড়িগুলো পড়বে না, তো ভালো করে আমি চুলটা ভালো করে মুছছি আর ঝাড়ছি আমি, যাতে আমার এগুলো পড়ে যায়, কিন্তু কোনো লাভ হলো না আমার। উল্টে আমি এতক্ষণ ধরে পরিশ্রম করাটাই আমার বিফল হলো, যে হাজার এতবার চুল ঝেড়েও আমার চুল থেকে পড়লো না। তো মা বলছে যে চুল যতক্ষণ না শুকাবে এটা পড়বে না। আমি বললাম যে হ্যাঁ ঠিকই, যাক বেকার বৃথা চেষ্টা করে কোনো লাভ নেই। দেখো দেখতে পাচ্ছ আমার চুলে কত সাদা সাদা জট জট মতো লাগছে, এইগুলি হচ্ছে মেথির ওই পালকগুলো। তো দেখো তারপরে আমি ঘরে চলে এসেছি। আর নীল এত বদমাইশি করছে, চিরুনি নিয়ে চলে যাচ্ছে, একটা চিরুনি কদিন আগে হারিয়ে দিয়েছে, চিরুনি নিয়ে চলে যাচ্ছে। দেখো আর আমার চুলটা দেখো কত গ্লো দিচ্ছে, তো তোমরা সেটা একটু দেখো, পুরো চকচক করছে। তো দুপুরবেলা খেয়ে দুটো একটু ঘুমিয়েছিলাম। বিকালবেলা নীল পিসির সঙ্গে যাচ্ছে, টোটো করে যাচ্ছে পিসি বাড়িতে। তো কাকি একটুখানি ওকে ধরছে, ওকে বলছে আয় আয়। ও দেখলে এখন কি হয়েছে কি জানি, কাউকে দেখলেই কাঁদে। তো সেই নিয়েই কাকি ওকে আর একটু ধরার চেষ্টা করছে, আর ও বলছে না যা যা করছে। যাই হোক দাদুর টোটো করে চলে গেল। আর আমরা আমরাও গেছিলাম, একটু পৌঁছাতে গেছিলাম ওই মোড়ের মাথা পর্যন্ত টোটোতে। তো আমাদের সবার যাওয়া দেখে পপি বা কেন বাদ যাবে, পপিও চলে গেল। পপি গিয়ে, আর এটা হচ্ছে আমার দাদার টোটো, মাস মাসতো দাদা, মাসির ছেলে। তো দাদার নতুন টোটো, দাদার টোটোতেও পপি উঠে পড়ে যায়। দাদার পাশে দাদার হচ্ছে মেয়ে বসেছিল, ও ওকে দেখে লাফ দিয়ে নিচে, আবার সামনে নিল না বলে সামনে মিষ্টি যে ভয় পাচ্ছিল, তো সামনে ওকে নিল বলে ও পেছনে চলে এসেছে। এবার পেছনেও বায়না করছে যে একটু উঠবে। তো চলো ওরা আজকে চলে যাচ্ছে টাটা, মানে চলে যাচ্ছে পিসির বাড়ি। আমি নীলকে নিয়ে যাচ্ছি, আমি গেলাম না, আমি আরও যাইনি। তো দিদির সঙ্গে এখন একটু প্রীত করছে। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এই পর্যন্ত।